দেখলে তো আজকে ক্রুজে কি পরিমাণ নাচা গানা হলো। তো ফিরতে ফিরতে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও কিন্তু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আমার এই Goa ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আগের দিন তোমরা দেখেছিলে যে পোলাও আর চিকেন তো আমাদের আজকে দিয়েছিল, মানে ডে 2 এর লাঞ্চে। এবার সেই খাওয়া দাওয়া করে আমরা এসেছি গোয়ার একটা চার্চে। এটা হচ্ছে গোয়ার অনেক পুরনো একটা চার্চ, খুব সুন্দর একটা জায়গা। অবশ্যই এই জায়গাতে আমরা বেশিক্ষণ টাইম কাটাতে পারিনি, কারণ আমাদের আজকে ক্রুজে যাওয়ার আছে। আজকে আমাদের ক্রুজ পার্টি হবে, তাই এখানে খানিকক্ষণ টাইম কাটাবো, একটু ছবি টবি তুলবো, একটু ভিডিও করব। দারুণ সুন্দর একটা জায়গা। আর হ্যাঁ, তেমনি গরম, বাপরে বাপ, মানে রোদের এত পরিমাণে তেজ যে কি বলবো। কিন্তু হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর। এটা দেখেই কাছেই আর একটা স্পট ছিল যেখানে সিঙ্গাম সিনেমার শুটিং হয়েছে বলছে। আমি অবশ্য দেখিনি, কিন্তু সবাই বলছে যে এখানে নাকি সিঙ্গাম সিনেমা শুটিং হয়েছে। তো সেই সিঙ্গাম স্পটই আমরা এখন এসেছি। দেখো অনেকটা দূরে, গাড়িটা অনেকটা দূরে দাঁড় করিয়ে দিয়েছে। সে হাঁটতে হাঁটতে আমরা আসছি মাম্মাকে নিয়ে। আর রাস্তাটা এতটাই দূর, মিনিমাম 15 থেকে 20 মিনিট আমাদের হাঁটতে হয়েছে। আর রাস্তা তো সমান নয়, তাই হাঁটতেও কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যেত। তারপর যা রোদ, এই রোদের মধ্যে ধরো আসছি হাঁটতে হাঁটতে। এখন অবশ্য বৃষ্টি হয়নি, আজকে ওয়েদারটা ভালোই আছে। আর এই জল দেখো, বাপরে বাপ, জলের যা তেজ, মানে দেখেই ভয় লাগছে। এই সমুদ্রে আমার তো মনে হয় না যে কেউ স্নান করতে পারবে, একদম ভয়ানক একটা সমুদ্র, মানে হিংস্র একটা সমুদ্র যাকে বলে। কিন্তু হ্যাঁ, খুবই সুন্দর। মানে এত সুন্দর যে স্পটে আমরা আসতে পারবো, মানে আমি তো কোনোদিনও ভাবতেই পারিনি যে এত সুন্দর সি বিচ আমরা দেখতে পারবো। সত্যি মানে না এলে এই সৌন্দর্য মানে উপভোগ করার মতো নয়। মানে ছবি দেখে বা ভিডিও দেখে এর সৌন্দর্য তোমরা বুঝতে পারবে না যতক্ষণ না কাছে গিয়ে দেখবে।
খুবই সুন্দর। আর তোমরা অনেকেই আমার এই ড্রেসটার ব্যাপারে বলেছিলে, এর ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি আমার Beauty Highlighting চ্যানেলে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম একটা ওয়ান পিস। কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকে তো আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে যে এটা আমি Goa থেকে কিনেছি কি না, কিন্তু না, এটা আমি Goa থেকে কিনিনি, এটা আমাদের ওখান থেকেই নিয়েছি এবং ফ্লিপকার্ট থেকে নিয়েছি। খুবই সুন্দর ড্রেসটা, তাই না? আর কালার কম্বিনেশনটাও বেশ ভালো। আর দেখো সমুদ্রটা, আমি তো এটাই দেখছি, মানে এত পরিমাণে জল উথাল পাথাল করছে, দেখো কি ভয়ানক, মানে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে যদি কেউ এখানে যায় আর কি। আর জল কীরকম ছিটকেছে দেখো, জায়গাটা পুরো ভিজে আছে, মানে এত পরিমাণে জল ছিটাচ্ছে যে ওই জায়গাটা যে চাতালটা আছে সেটাও পর্যন্ত ভিজে গেছে। আমি আর মাম্মা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সমুদ্রের, মানে সেই ভয়ঙ্কর সমুদ্রের সৌন্দর্যটাকে উপভোগ করছি। আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, মানে রোদও আছে একই সঙ্গে হাওয়াও দিচ্ছে। আজকে যাক বৃষ্টি হয়নি, এটাই ভাগ্য ভালো, তা নাহলে বৃষ্টি হলে তো গেল। আজকে অবশ্য রাতের বেলা ক্রুজ পার্টি আছে, তো সেই ক্রুজ পার্টি দিয়ে আমরা যাব। আগের দিন ছিল ক্রুজ পার্টি, কিন্তু সেটা বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে যায়। আজকে ক্রুজ পার্টি আছে, তো দেখা যাক ক্রুজে গিয়ে কি হয় না হয়। আমরা তো প্রত্যেকে ভীষণই এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম আমরা ক্রুজে চাপবো। আর জায়গাটা দেখো কি সুন্দর, মানে দারুণ সুন্দর, আর পিকচারও খুব ভালো আসছে। চলো মাম্মা আর আমি দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি টবি তুলে নিই। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই বলছো যে কেন এরকম ধরনের ড্রেস পরছো। দেখো বন্ধুরা, ঘুরতে এসছি তো ঘুরতে যখন এসেছি এখানে তো শাড়ি বা চুড়িদার কেউ পরে না, এখানে ওয়ান পিস আরও অনেক ধরনের ফ্যাশনেবল ড্রেস পরে, বাট সেগুলো আমি পরিনি, একটা ওয়ান পিসই এখানে আমি ক্যারি করছি। অনেকে তো হট প্যান্টও পরছে, বাট আমার ঠিক হট প্যান্টটা কমফোর্টেবল, মানে হট প্যান্টে আমি ঠিক নিজেকে কমফোর্টেবল ফিল করবো না, তাই পরিনি। তাই এরকম ধরনের ওয়ান পিসগুলোই আমি নিয়ে এসেছি। কেমন লাগছে সেটা অবশ্যই বলো। আর এখন দেখো আমরা চলে এসেছি ক্রুজে। ও মাই গড, আমাদের ক্রুজটা অনেক বড়, খুব সুন্দর লাগছে। বলছে তো নিচে হবে, কিন্তু কেউই নিচে যাচ্ছে না। মনে হচ্ছে যে বৃষ্টি আজকে আর হবে না। এখানে তো নাচা গানা, বাপরে বাপ, সে কী যে আনন্দ কি বলবো। আজকের দিনটা সত্যি কথা বলতে খুবই ভালো কাটলো। ভাবিনি যে এরকমভাবে কাটবে, কারণ আগে দুটো দিন তো বৃষ্টি আর বৃষ্টি। আর ড্রেস একটা নিয়ে এসেছিলাম সাথে করে, সেই ড্রেসটাই ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে নিলাম, কারণ সারাটা দিন একটা ড্রেস পরেছিলাম। এখানে ধরো একটুখানি ছবি টবি তুলবো, যেহেতু এখানে একটা পার্টি হবে, ক্রুজ পার্টি। এটাই হচ্ছে Goa র মেন আকর্ষণ বলতে পারো। Goa তে এলে মানুষ ক্রুজে যায় এবং ক্রুজে গিয়ে পার্টি হয়। এটা ভেবো না যে ক্রুজ পার্টিটা প্যাকেজের মধ্যে ইনক্লুডেড না, এর জন্য আমাদের পার হেড 500 টাকা করে দিতে হয়েছে, মানে আমাদের তিনজনার 1500 টাকা। ক্রুজে আসতে গেলে 500 টাকা করে লাগবে। মানে আমাদের যে ক্রুজটা বুক করেছে, এই যত লোক তোমরা দেখতে পাচ্ছ এই সব লোকই কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। মানে এরা সবাই গ্রুপেই এসছে, আমাদের গ্রুপ থেকে এই একটা ক্রুজ নেওয়া হয়েছে, তো পার হেড এখানে 500 টাকা করে পড়েছে।
আজকে দেখলে যে ক্রুজে কি পরিমাণ নাচা গানা হলো। যাই হোক, তো ফেরার সময় তো প্রচণ্ড বৃষ্টি, মানে এত বৃষ্টি, এখনও কিন্তু কন্টিনিউ বৃষ্টি পড়ছে বাইরে, টিপ টিপ করে। একটু আগে প্রচণ্ড জোরে হচ্ছিল, এখন একটু কমেছে। এই মাত্র এলাম আমরা রাতে ডিনার করতে। দেখি আজকে রাতের ডিনারে কি আছে। শুনলাম তো আজকে মাটন হবে। দিনেও দেখলে যে পোলাও আর তার সাথে চিকেন হয়েছিল, আমি অবশ্য মাটন খাই না। যাই হোক, তো রুমে এলাম তখন প্রায় 9:30 কাছাকাছি বাজে। ফ্রেশ ট্রেশ হলাম, এই যে এখন দেখো এসছি একদম নর্মালি একটা স্যুট পরে। চলো খেয়ে নিই। এই যে দেখো মাম্মা, মাম্মাও কিন্তু প্রচণ্ড টায়ার্ড, সে কখন উঠেছে।
ডিনার মোটামুটি শুরু হয়ে গেছে, অনেকেই করতে শুরু করে দিয়েছে।
ওই যে তোমাদের দাদাও বসে আছে আর বাকিরাও দেখো খাচ্ছে, অনেকেই খাচ্ছে।
আর এখানে দেখো আমরা বসে আছি, আমাদের তো থালাও পড়ে গেছে।
এখান থেকে খাওয়া দাওয়া সব দেওয়া হচ্ছে।
এবার দেখি আজকে ডিনারে কি কি হয়েছে।
জায়গাটা কিন্তু অনেকটাই বড়, এখানে অনেকজন একসাথে বসে খাওয়া দাওয়া করে আর কি।
দুপুরে তো ভালোই খাওয়া দাওয়া হলো, আমরা তো রুমে এসে ফ্রেশ হয়ে চলে এসেছি, মাম্মা, আমি আর তোমাদের দাদা তিনজনা মিলে।
এই দেখো মাম্মাকে, মাম্মাও কিন্তু সেই সকালে উঠেছে আমাদের সাথে, সারাটা দিন ঘুরছে মেয়েটা।
মাম্মার অবশ্য শরীরটা খুব একটা ভালো নেই, একটু টায়ার্ড ফিল হচ্ছে, আর সেটা হওয়ারই কথা। সারাটা দিন মেয়েটাও কিন্তু আমাদের সাথে সমান তালে চলছে, কারণ ও তো যতই হোক ধরো ছোটো মেয়ে, তাই না? এই দেখো গরম গরম ভাত দিয়ে দিয়েছে, মনে হচ্ছে আজকে মেনুটা সিম্পলই আছে। চলো ভালো করে খাওয়া দাওয়া করে শোয়া যাক, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে সকালে আবারও একটা অন্য জায়গায় যাওয়ার আছে। তো এই কয়েকটা দিন খুবই এনজয় করে কাটাচ্ছি। সত্যি কথা বলতে ঘুরতে বেড়াতে কে না ভালোবাসে বলো। আর আজকে কি হয়েছে জানো? আজকে হয়েছে মাটন। আমি তো মাটন খাই না, তাই দেখো এখানে আমি পনির নিয়ে নিয়েছি।